দাউদ, পৃথিবীতে সুখী কে রে?
পাগল। তুমি একটা জিনিস চিন্তা করো ভাই, পাগলের চেয়ে পৃথিবীতে কে বেশি সুখী? ওর না আছে টাকার চিন্তা, না আছে কাউকে টাকা দেয়ার চিন্তা। ওর কোনো হিংসা নেই, এ কারণে ওর কোনো শত্রুও নেই। একজন পাগলের কারোর সাথে শত্রুতা করবার প্রয়োজন পড়ে না, কিংবা সে নিজেকে কারো শত্রুও ভাবে না। একজন পাগলের প্রচুর অর্থেরও প্রয়োজন নেই, কিংবা অর্থ ঋণ করবার তার কোনো আগ্রহ নেই। দিন শেষে একজন পাগলের কোনো চাওয়া পাওয়াই নেই। পৃথিবীতে যার কোনো শত্রু নেই তার থেকে সবচেয়ে সুখী কে হতে পারে? তাই আমার কাছে মনে হয় সুখী হতে গেলে তোমাকে পাগল হতে হবে।
আরেকটি প্রশ্ন দাউদ, পৃথিবীতে মানুষের জন্য সুখী হওয়া না শান্তিতে থাকাটা জরুরি?
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শান্তি। তুমি টাকা দিয়ে সুখ কিনতে পারবে, কিন্তু শান্তি পাবে না। একজন মানুষ যখন মরতে চায় তখনও কিন্তু সে শান্তিতে মারা যেতে চায়। সুতরাং শান্তিটা আসলে নিজের ভেতরের একটি বিষয়। তোমার যদি অনেক বেশি চাওয়া পাওয়ার প্রয়োজন না থাকে তাহলেই তুমি শান্তি পাবে। একটি বিষয় আমি বলি যে পৃথিবীর যত সাইকোলজিস্ট আছে তারা এখন একটি বিষয়ে এসে একমত হয়েছে যে টাকা কামানোর যে নেশা মানুষের মধ্যে, এটাও এক ধরনের অসুখ। তুমি যদি অল্পেতে খুশি থাকো, তৃপ্ত থাকো, তাহলে তুমি সেখানেই শান্তি খুঁজে পাবে। আর সুখী হতে গেলে শান্তিটারই সবচেয়ে বেশি প্রয়োজন। যদিও দুটো একই শব্দ, মোটামুটি কাছাকাছি, তারপর আমি মনে করি শান্তিটা অর্থাৎ মনের তৃপ্তিটাই আসল বিষয়।
ধন্যবাদ দাউদ।